ঘরের দেয়ালকে 10 গুণ সুন্দর্য করার জন্য আজকে আকর্ষণীয় জিনিস নিয়ে এসেছি ভাই ভাই সুন্দর কিন্তু সবাই করতে চায় কিন্তু হইতে হবে সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর ইনশাআল্লাহ কিভাবে হবে ভাই কিভাবে হবে এই যে আমরা দেখাচ্ছি দেখুন ও মাই গড সম্পূর্ণ ক্রিস্টালের এগুলো কি মেটাল ক্রিস্টাল মেটাল ক্রিস্টাল ও মাই গড যেকোনো দেয়াল হোক না কেন আচ্ছা আচ্ছা अगर এই জিনিসগুলা লাগালে দেয়ালের লুকটা চেঞ্জ হয়ে আসবে ইনশাআল্লাহ দেখেন ভিউয়ার্স আজকে আমরা দেয়ালের জন্য কিছু ওয়াল ফ্রেম নিয়ে আসছি যেগুলো থাকবে সম্পূর্ণ মেটাল ক্রিস্টাল কম্বিনেশন করা আত্রা কালেকশন থেকে জি আচ্ছা এগুলার কোয়ালিটি কিম্বা দেখতে কেমন হবে দেখা সৌন্দর্য আমরা যদি একসাথে দেখাই সম্পূর্ণ এই যে ফ্রেমটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ আচ্ছা এই সাইড ফ্রেম উপর ফ্রেম দানে বামে উপরে নিচে মেটাল আচ্ছা আচ্ছা আর এটা একজাতীয় বর্ডার ওপরে ক্রিস্টালের দানা দেওয়া ওকে আজকে রেডি কি টোটাল কম্বো প্যাকেজ কম্বো প্যাকেজ এর হলো সেট তিন পিসের এটা সেট যেমন এখানে আমি দুটো নৌকা বাধা দেখতেছি যেখানে একটা নৌকা অলরেডি মনে হয় দিগির মাঝখানে চলে দিঘির মাঝখানে চলে আসছে আচ্ছা ভাদা আছে ওকে আর এইটা হইতেছে নৌকা গুলো উপরে তোলানো হয়েছে উপরে তোলা হয়েছে তিনটা মিলে হচ্ছে একটা সিনেরিও আচ্ছা এগুলো কি সরাসরি চাইনিজ ইম্পোর্টেড 100% ইম্পোর্টেড প্রোডাক্ট অনলাইনে কিন্তু অনেকেই চাইনিজ বলে লোকাল প্রোডাক্ট বলে ধরিয়ে দেয় মানে কাস্টমারকে ঠকিয়ে ফেলে এরকম কিছু আমরা হচ্ছে আজকে আমাদের নিজের পেজ থেকে আরছি এছাড়াও কিন্তু শরীফ ভাইয়ের চিনে না এমন কোনো লোক নাই আলহামদুলিল্লাহ আজকে 4-5 বছর অনলাইনে আছে আর কথায় কাজে প্রোডাক্ট হান্ড্রেড পারসেন্ট মিল পাবেন এক পার্সেন্ট ও কম পাবেন ওকে তাহলে আমরা কোয়ালিটি অনুযায়ী আজকের এই কম্বো প্যাকেজটা প্রাইজ কত থাকবে এটা সাইজটা হচ্ছে আপনার এভাবে সাইজটা জানি এটা হচ্ছে এভাবে হচ্ছে চব্বিশ আর এভাবে হচ্ছে আপনার বত্রিশ আচ্ছা তো দেখিস বাই চব্বিশ বাই বত্রিশ এক একটা পুরো সেটটা হচ্ছে ঊনষাই ইঞ্চি ঊনষাট ইঞ্চি তার মানে যদি রকম একটা ওয়াল থাকে ড্রয়িং এ তিনটা ছবি একসাথে লাগাই দিলে কিংবা তিনটা তিন জায়গায় লাগানো যেতে আপনি সেপারেট লাগাইতে পারেন আর আপনার দেয়াল যদি বড় হয় তাহলে আপনি এইভাবে সেটআপটা দিলে হচ্ছে সবচেয়ে সুন্দর একদম পুরো লোকটা চলে আসলো প্রবাসী ভাইদের নিজেদের বাড়ি যে এটা দেয়াল কিন্তু বড় সরই থাকে তাদের জন্য আজকে এইটার কি অফার দিবেন বলেন আচ্ছা এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল অন্যান্য পেজে ছিল আমরা যে এই পেজে ভিডিও করি একুশ হাজার টাকা এই কম্বো প্যাকেজটা এই কম্বো প্যাকেজটা দেন হচ্ছে আজকে আমরা আমাদের নিজস্ব পেজ থেকে আসছি এই জন্য আঠারো হাজার পাঁচশো টাকা অনলি আঠারো হাজার পাঁচশো টাকা সেট আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা মেটাল ক্রিস্টাল এখানে যে দানাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা কিন্তু কাচ না ক্রিস্টালের দানা এরকম এক দুই তিনটা মিলায় প্যাকেজের দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা কি ফ্রিভারি চার্জ ইনশাআল্লাহ ওকে তো এখানে নিচে আমরা আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার ফাইবারের ওকে এটা হচ্ছে ফাইবারের ফাইবারের প্রোডাক্ট আমি একটু পরে দেখাই এই প্রোডাক্টটা রাখার কারণ হচ্ছে অনেকেই বলবে যে শরীফ ভাই অনেক ছোট এটা তুলনা এটা কিন্তু এটার দাম বেশি এটার দাম কম কেন আচ্ছা ভিউয়ার্স এখানে কিন্তু কিছু কোয়ালিটির বিষয় আছে উপরে যেমন মেটাল ক্রিস্টাল মেটাল ক্রিস্টাল নিচেরটা হচ্ছে ফাইবার ফাইবার আচ্ছা তো এই দুইটার ভিতরে দামের তফাৎ কি রকম 5000 টাকা ডিসটেন্স মানে কি ওটা 18 হইলে এটা 13000 13500 মানে এইখানে নিচের সেটটার দাম 13000 13500 টাকা 13500 টাকা 13500 এটা কিন্তু বড় সাইজ দেখা যায় ওটা তো ওটার চেয়ে তো মনে হইতেছে অনেক বলে যে ভাইয়া এটা দেখাই দিয়ে যেন এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের ওকে দেন যার কারণে দামটা কম আচ্ছা আচ্ছা তার মানে আপনারা যদি লং টাইম কোয়ালিটির কথা চিন্তা করেন মেটাল তো ফাইবারের চেয়ে বেশি টেকসই অবশ্যই ওকে তো এগুলো কিন টিন করা যায় তো ভাইয়া হচ্ছে আপনার শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে অথবা ডাস্টার করতে হবে আচ্ছা তো আমরা আরো কিছু কালেকশন যেটার মধ্যে হচ্ছে আমাদের তিনটা কালার হবে এই যেহেতু ফাইবার একটা ধরছি ফাইবার একটা দেখাই দিচ্ছি আচ্ছা ফাইবার হচ্ছে আমাদের তিনটা কালার

নিচে কিন্তু পুরো ফুটে আছে ফুটে আছে উপরেরটার দাম আঠারো হাজার পাঁচশো হচ্ছে আঠারো হাজার টাকা আর নিচেটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ওকে অফার অনলি এক সপ্তাহ এক সপ্তাহ সপ্তাহর জন্য এই যে ফাইবারের মধ্যে আমাদের এ আরেকটা সেট আছে ওকে এই সেটটার দাম হচ্ছে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা এইখানে দেখেন একটা পাতা এই পাশে মাঝখানে টোটাল একটা সার্কেল প্ল্যান আর এই পাশে আরেকটা পাতা

আচ্ছা নৌকার মধ্যে শিপের মধ্যে ওকে এটাও আমাদের হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকার সেট এইটাও কিন্তু মেটাল ক্রিস্টালের একটা চমৎকার কম্ব এটাও কিন্তু শিপের মধ্যে আরেকটা একটা ডিজাইন আচ্ছা আচ্ছা ওই একটা ডিজাইন দেখাইলাম এই পাশে আমরা কিন্তু একটা ডিজাইন দেখাইছি এটা আর একটা ডিজাইন এটা কিন্তু আরো চমৎকার আরো চমৎকার এটার দামও থাকতেছে আমাদের আঠারো টাকা আচ্ছা এর দামও কিন্তু থাকতেছে আঠারো টাকা

বাংলাদেশে আর কেউ সেকেন্ড পিস আনছে কিনা আমার জানা নাই দেখেন কত সুন্দর এই যে দেখেন মানে হাজিদের সম্মেলন সম্বলিত একটা কাবা অসাধারণ এখানে তিন তিনটে কাবা তিন তিনটা কাবার সিনেরিও দেখেন কাবার রাতের দৃশ্য অসাধারণ সিনেরিও চমৎকার আচ্ছা এখানে প্রাইস একদম 18500 টাকা 18500 টাকা যেখানে একটি টাকা হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ ফ্রি আচ্ছা এগুলো ভাঙা ফাটার কোনো ভাঙা ফাটা এটা তো বাই মেটাল এটা তো মেটাল আপনি ভাঙবে কি এটা তো মেটাল আচ্ছা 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 তো ভাঙা ফাটার অপশন নাই ওকে ওকে সম্পূর্ণ মেটাল আচ্ছা আমরা আরো কিছু কালেকশন দেখাই আমাদের সাথেই থাকবেন অনেক সুন্দর সুন্দর সিনারি কিন্তু আজকে আমরা দেখাই আর একটা দৃশ্য এই যে আর একটা দেখেন ভাই কোড়াতে ও অসাধারণ খুবই সুন্দর বল খুবই সুন্দর চমৎকার এবং এই পাতাটা দেখেন আপনি কত সুন্দর করে নিখুঁত ভাবে উঠে আর এই পাতার ভিতরে কিন্তু দেখেন পুরো ক্রিস্টাল বসানো আপনি এটা নেওয়ার পরে পুরো সেটটা নেওয়া নিলেন আপনি কিন্তু তিনটা তিনটা রুমও চাইলে লাগাইতে পারলেন তিন রুমে তিনটা লাগাবেন তিনটা রুমই হয়ে যাবে ফাইভ স্টার রুম 5 স্টার হবে আচ্ছা 18500 টাকা 18500 টাকা

এই যে পিছনে আরেকটা দেখেন এই যে দেখেন পিছনে আমরা এই যে এটা আঠারো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল চাইলে কাউকে দেওয়া হবে না ওকে ওকে শুধুমাত্র এই জন্য সেট দিয়ে আসবে ও কাবাস আরেকটা দৃশ্য দেখেন আপনার এই যে এটা আবার আরেকটা কাবা আচ্ছা পেছনে কিন্তু আরেকটা কাবা আরেকটা কাবা এই যে দেখেন খুবই সুন্দর অসাধারণ এখন হচ্ছে আপনি নিয়ে সেট আপ করতে পারলেন দেন হচ্ছে আমি এটা মাঝে রাখছি আপনি এটাতে সাইডে দিতে পারলেন কেউ মসজিদ মাদ্রাসার জন্য কিন্তু চাইলে গিফট হ্যাঁ অনেকে দিতে পারতেছে নিতেছে অনেকে নিতে ভাষার জন্য তো নিবেনই নিবে ভাষার জন্য তো নিবেন আপনি এটা মসজিদে একটা জিনিস গিফট করলেন আপনি জিনিসটা দেন এটা সুন্দর কোন গিফট হয় না না মানে ভাই মাত্র তারপরে প্রিমিয়াম জিনিস খুবই মানে কাউকে উপহার দিলেও সে মানে মাথায় করে রাখবে এটা কোন জিনিস একদম 18500 টাকা 18500 টাকা 18500 টাকা

আমরা দাম দিয়েছিলাম বিভিন্ন চ্যানেলে একুশ হাজার একুশ হাজারকে আঠারো হাজার করছে ওটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো করছে আচ্ছা আমাদের বিভিন্ন চ্যানেলে আসা হলো চব্বিশ হাজার সেখানে এখানেও আসলে তিন হাজার টাকা আসলে তিন টাকা ছাড় আসতেছে আবার এখানেও ডেলিভারি চার্জটা ফ্রি ডেলিভারি চার্জটা ফ্রি অনেকের কনফিউশন লাগবে আমরা একটু পাশ পাশ ইব্রাহিম ভাই একটু এটা পাশে দাঁড় করায় দেন আমরা একটু পাশে দাঁড় করায় সাইজটা বুঝিয়ে দেই যে আসলে সাইজটা বেশ কম আছে কিনা হ্যাঁ হ্যাঁ আপনার মানে আপনার টাকা কেউ ফুচুকি দিয়ে নিয়ে যাক সেটা আসলে না আমরা কথা কাজে রাখতে চেষ্টা বলি শরীফের কথায় কাজে প্রোডাক্টে 100% মিল মানে 1% কম পাবেন আপনার প্রোডাক্টে আর দরকার নাই ভাই অন্য দ দোকান আমার দোকানগুলোতে আইসা ভিজিট করে এক কাপ কফি খেয়ে যাবেন ফ্রিতে কোনো টাকা লাগবে না তারপরও প্রোডাক্টে কোনো কম্প্রোমাইজ নাই আর যেন আছে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ নাই ওকে আচ্ছা আমাদের হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে ভাঙা যদি কোনোভাবেই পৌঁছায় ওটা কি আপনি রিপ্লেস করে দিবেন ভাই সাথে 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 100% মানে এত দিনের ব্যবসা সুনাম তো নষ্ট করতে চাইবেন না অবশ্যই ওকে কারণ পেজে হয়তো আপনি 5 বছর ব্যবসায় তো অনেক বছর ব্যবসায় আমরা আমি 2000 সাল থেকে আজকে 25 বছর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আচ্ছা ওই পিছনেরটাও কি বড় সেট এটাও বড় সেট এই কভার মধ্যে আচ্ছা

আচ্ছা আবারও বলি হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া চন্দ্রীভায় সুপার মার্কেটের নিস্তলায় দোকান নম্বর তিরাশি পঁয়ষট্টি ছিয়াশি চৌষট্টি চার চারটা আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের পেজ থেকে আসছি আমাদেরকে বিভিন্ন চ্যানেলে আপনার ইউটিউবে আজকে পাঁচ বছর দেখতেছেন আজকে যেহেতু আমরা আমাদের নিজস্ব চ্যানেল থেকে আসছি এই জন্য ধামাকা অফারগুলো কিন্তু ছিল তো যারা অর্ডার করবেন শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন এছাড়াও বাসা কিংবা রুম সাজানোর যাবতীয় এক্সক্লুসিভ আইটেম আফ্রা কালেকশনের পেজে রেগুলার আপডেট পেতে পেজটাকে ফলো করে দিবেন এমনকি ইউটিউবে যারা আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আজকে এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ